নির্বাচনকে সামনে রেখে আগামী সাতাশ জুন প্রথম দফার বিতর্কে অংশ নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বিতর্কের আগে জো বাইডেনের মাদক পরীক্ষার দাবি করেছেন ট্রাম্প। মিনেসোটায় দলীয় এক অনুষ্ঠানে ট্রাম্প তার বক্তব্যে এ দাবি করেন। চলতি বছরের মার্চে বাইডেনের স্টেট অব the ইউনিয়নের ভাষণ উল্লেখ করে সাবেক প্রেসিডেন্ট মাদক পরীক্ষার দাবি তোলেন। তিনি বলেন, স্টেট অব the ইউনিয়নের ভাষণের সময় বাইডেন যেন ঘুড়ির মতো উড়ছিলেন। তিনি বলেন, আমি বাইডেনের সঙ্গে বিতর্কে অংশ নিতে চাই, কিন্তু তার আগে আমি তার মাদক পরীক্ষা করার দাবি করব। মার্চ মাসে স্টেট অব the ইউনিয়নের দীর্ঘ ভাষণের সময় দ্রুত কথা বলছিলেন একাশি বছর বয়সী বাইডেন। ওই বক্তব্যের পর রিপাবলিকানদের ডক্টরস ককাসের কো চেয়ার গ্রেগ মার্ফি বাইডেনের সুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন। তবে ট্রাম্প যে একেবারেই প্রথম বাইডেনের মাদক পরীক্ষা করতে চান তা নয়। এর আগেও দু হাজার বিশ সালে ট্রাম্পের পক্ষ থেকে অভিযোগ তুলে বলা হয়, ডেমোক্রেটদের দলীয় নির্বাচনের সময় বাইডেনের আচরণ স্বাভাবিক ছিল না। তিনি বাইডেনের সঙ্গে বিতর্কের আগে তার মাদক পরীক্ষা করার দাবি করেছিলেন। যদিও সে সময় ট্রাম্প বা বাইডেন কেউই মাদক পরীক্ষা করাননি।